আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ইসলামিক কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আজকের আমার নতুন কন্টেন্টটি হচ্ছে এক কুঁজো বুড়ি এবং তার বাড়ি বস্তা সম্পর্কিত। মক্কা দখলের জন্য মুসলিমদের এক বিশাল বাহিনী মক্কার দিকে অগ্রসর হচ্ছে। এই খবর মক্কাতে পৌঁছানোর পরপরই মক্কার কাফেরদের ভিতর আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারা খুবই শঙ্কিত হলো, কারণ এই কাফেররা মুসলিমদের উপর অনেক অত্যাচার করেছে, মুসলিমদেরকে হত্যা করেছে এবং তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছে। আজ সেই কাফের মুশরিকদের অনেকেই ভয়ে মক্কা ছেড়ে অন্য এলাকায় চলে যাবার জন্য রওনা দিয়েছে। মক্কার কাফের মুশরিকরা আজ বড়ই অসহায়, কারণ তাদের এমন কোনো ক্ষমতা নেই যে মুসলিমদেরকে প্রতিহত করবে। কাফেরদের মধ্যে এক বুড়ি মক্কা থেকে পালিয়ে নিরাপদ আশ্রয়ের জন্য যাচ্ছিল, কিন্তু বুড়ি তার জিনিসপত্রে ভরা বস্তাটা নিয়ে ঠিকমতো চলতে পারছে না। এ সময় একজন ব্যক্তি এগিয়ে এলেন তাকে সাহায্য করার জন্য। ব্যক্তিটি বুড়ির বস্তাটি নিজ কাঁধে তুলে নিলেন এবং বুড়ির সাথে সাথে তার গন্তব্য পর্যন্ত গেলেন। বুড়ি খুশি হলেন। বুড়ি তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার বাড়ি কোথায়? ব্যক্তিটি বললেন, মক্কায়। বুড়ি এখন আবারও তাকে জিজ্ঞাসা করলেন, এখন তুমি যাবে কোথায়? ব্যক্তিটি বললেন, আমি মক্কায় যাব। বুড়ি তাকে বললেন, সর্বনাশ বাবা, তুমি মক্কায় যেও না। মক্কাকে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখল করতে আসছে। আমি শুনেছি সে খুব খারাপ লোক, সে মক্কার সব মানুষকে হত্যা করবে, সে তোমাকেও হত্যা করবে। তার হাত থেকে বাঁচার জন্যই তো আমরা পালিয়ে এসেছি। তবে তুমি খুব ভালো মানুষ, তোমার মতো ভালো মানুষ এখন আর দেখা যায় না। আমার অনেক বড় উপকার করলে তুমি। বাবা, তোমার নামটা কি? ব্যক্তিটি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি তো অবাক হয়ে গেলেন, তুমি কি আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ব্যক্তিটি উত্তর দিলেন, হ্যাঁ। বুড়ি বললেন, আমি যা শুনেছিলাম তুমি তো মোটেই তেমন লোক নও। বুড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে মুগ্ধ হয়ে তখনই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এই হলো আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, যা মানব জাতির জন্য অনুকরণীয় আদর্শ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও মানুষের কাছে পৌঁছে দাও। বুখারী শরীফ। তাই আমি বিভিন্ন ইসলামিক কন্টেন্ট আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। যদি আমার এই ইসলামিক কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইসলামিক কন্টেন্টগুলোতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার কন্টেন্টগুলো শেয়ার করে দিবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সাথে সাথে ভিডিওটি দেখে নিতে পারেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।